সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকেও একটু ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। মরিচ চাষি ভাইও যদি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি আপনি গুরুত্ব সহকারে দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের ইনশাল্লাহ অনেক উপকারে আসবে। প্রিয় বন্ধুরা, আমি আজকে যে ছত্রাকনাশকটির সম্পর্কে আলোচনা করব, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন ফোন করে, ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেল কমেন্ট করেও জানতে চেয়েছেন। সেই ওষুধটা হচ্ছে, ছত্রাকনাশকটা হচ্ছে ক্যাবরিও-টপ। এই ক্যাবরিও-টপ সম্পর্কে আমাদের জানতে হবে মরিচ গাছে স্প্রে করলে আসলে মূলত কী হবে। তার আগে একটি কথা বলবো, যারা এখনও ক্যাবরিওটপটা ব্যবহার করেননি, এই ওষুধটা সম্পর্কে আপনাদেরকে একটা মিনিট সময় নেব, সেটা ওষুধটা আসলে কী কী কার্যকারী ক্ষমতা রয়েছে সে বিষয়টা আপনাদের সাথে আমি একটু আলোচনা করব। প্রিয় বন্ধুরা, এই ওষুধটিতে দুইটি গ্রুপ রয়েছে, একটি হচ্ছে পাইরোক্লোস্ট্রোবিন যেটা রয়েছে 5% এবং মেটিরাম রয়েছে 55%। এই ক্যাবরিও-টপ একটি প্রতিরোধক, প্রতিষেধক ও ট্রান্সলিমিনার গুণসম্পন্ন সক্রিয় উপাদান পাইরোক্লোস্ট্রোবিন এবং প্রতিরোধক গুণসম্পন্ন সক্রিয় উপাদান মেটিরাম। এই সক্রিয় উপাদানে কার্যকারী নতুন প্রজন্মের স্টোবিলুরুন ছত্রাকনাশক। এর প্রতি কেজিতে 50 গ্রাম পাইরোক্লোস্ট্রোবিন এবং 550 গ্রাম মেটিরাম সক্রিয় উপাদান রয়েছে। প্রিয় বন্ধুরা, বুঝতে হবে আমার কথাগুলো। ইহাতে প্রতিরোধক, প্রতিষেধক ও ট্রান্সলিমিনার ক্রিয়া বিদ্যমান থাকার কারণে স্প্রে করার কয়েক মিনিটের ভিতরে আমরা যেমন অন্যান্য ছত্রাকনাশক স্প্রে করি, দেখা যাচ্ছে 20 মিনিট আধা ঘন্টা পর কিন্তু বৃষ্টি হলে কিন্তু আমাদের ওই ওষুধটার আর কার্যকারী ক্ষমতা অনেক ওষুধেরই থাকে না। কিন্তু এটা আপনি যদি স্প্রে করেন, স্প্রে করা কয়েক মিনিটের মধ্যে পাতা মানে শোষিত হয়ে পাতার উপরে এবং নিচে সুরক্ষা প্রদান করে। ইহা উদ্ভিদের রোগ দেখা দেওয়ার পূর্বে যদি আপনি ব্যবহার করেন তাহলে ভালো, আর দেখা দেওয়ার মাত্রই প্রয়োগ করলে আরও ভালো। তো প্রিয় বন্ধুরা, এটাই তো আমরা কি জানতে পারলাম, প্রতিরোধক, প্রতিষেধক এবং ট্রান্সলিমিনার গুণসম্পন্ন একটি ছত্রাকনাশক এই ক্যাবরিও-টপ। তো প্রিয় বন্ধুরা, এটা আসলে মূলত আমাদের, আমি তো বললাম যে 1 মিনিট বা কয়েক মিনিটের ভিতরে আপনি যখন স্প্রে করবেন, গাছে স্প্রে করা কয়েক মিনিটের ভিতরে দেখবেন শোষিত হয়ে যাবে। অর্থাৎ পাতার উপরে যখন প্লোপ তৈরি করবে, এই প্লোপটা তৈরি করার সাথে সাথে দেখবেন যে গাছের পাতায় কার্যকারী মানে শুরু হয়ে গেছে, যে মানে শোষিত হয়ে গাছের ভিতরেও শিরায় বা ক্লোরোফিল তৈরি করবে। তো প্রিয় বন্ধুরা, এটা আসলে তো ওষুধ সম্পর্কে জানলাম, এখন এই ওষুধটা প্রয়োগ করার পরে আমাদের কি হবে সে বিষয়টা কিন্তু জরুরি বিষয়। আমাদের যারা মরিচ চাষ করছি অনেকেরই দেখা যাচ্ছে গাছগুলো সুস্থ আছে, ভালো আছে, কিন্তু গাছে ফল নেই।
গাছে কিন্তু কোনো ফল নেই। আমার ভিডিওটা একটু লং টাইম হচ্ছে, অনেকেই কিন্তু আমাকে বলেন ভাই আপনি ভিডিও লং বানান কেন? আসলেও একটা জিনিস হলো আপনি বুঝতে হবে, বুঝার পরে যদি স্প্রে করেন আপনার ভালো লাগলে স্প্রে করবেন, না লাগলে লাগবে না, কিন্তু বিষয়টা হলো বুঝতে হবে আপনাকে ওষুধ সম্পর্কে। তো এই জন্য বলি, যাদের গাছে মরিচ গাছে একেবারে মরিচ ধরছে না, বিশেষ করে গাছের মানে গ্রোথ ঠিক নেই এবং পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, এরকম যদি গাছ থাকে, অবশ্যই যে গাছের ক্যালসিয়ামের অভাব আছে, প্রোটিনের অভাব আছে, তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করার জন্য, আপনার গাছের গ্রোথ ঠিক করার জন্য, ক্যালসিয়াম ঠিক করার জন্য, প্রোটিনের অভাব পূরণের জন্য, ঘাটতিগুলো পূরণের জন্যই কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে এই দুই গ্রুপের ছত্রাকনাশক পাইরোক্লোস্ট্রোবিন ও মেটিরাম, যেটা রয়েছে ক্যাবরিওটপ। তো প্রিয় বন্ধুরা, এই ক্যাবরিওটপটা আপনারা ব্যবহার করলে আপনার গাছের পাতা হলুদ হওয়া থেকে মুক্তি পাবেন, পুরো গাছের সবুজ পাতা হয়ে যাবে। এবং বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যেটা, সেটা রয়েছে যাদের গাছে মরিচ ধরছে না। অনেকেরই গাছ রয়েছে কিন্তু মরিচ ধরছে না, মরিচগুলো ছোটো আকৃতি রয়েছে এবং শ্বাসফুল আসতেছে না। এই শ্বাসফুল আসা থেকে শুরু করে মরিচ বড় হওয়া পর্যন্ত, মরিচগুলো মানে ফুড সেটিংটা সুন্দর হওয়া পর্যন্ত সম্পূর্ণ কাজ করবে এই ক্যাবরিওটপ। আপনারা ব্যবহার করেন, রিকোয়েস্ট, যারা মরিচ চাষ করছেন অবশ্যই ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনি দেখবেন জাদু দেখতে পারবেন, প্রায় এক সপ্তাহ বা 6 দিনের ভিতরে আপনার গাছে পুরো মরিচ এসে ভরে যাবে, আমি এটা বলতে পারি। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটা ব্যবহার সম্পর্কে একটু বলে দিচ্ছি, প্রয়োগ সম্পর্কে। সেটা হচ্ছে প্রতি 16 লিটার পানিতে 33 গ্রাম করে দিয়ে প্রথম স্টেপে আপনি স্প্রে করবেন সুন্দর করে, অর্থাৎ 100 গ্রামের যে বোতলটা বা এই যে 100 গ্রামের যে বোতল দেখতে পাচ্ছেন, অর্থাৎ 3 মেশিন বানাবেন, 16 লিটারের 3 মেশিন বানিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আপনার মরিচ গাছে মরিচ আসবে, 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 যদি আল্লাহর রহমত করে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো কৃষিভিত্তিক তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লে ভিডিও বা রিপ্লে দেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।